আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
পাড়া প্রতিবেশী সকলের বাড়িতেই জামাই আসে, কিন্তু গোপাল জামাই আনার নামটি পর্যন্ত করে না। গোপালের জামাইটিও সচতুর, শ্বশুরবাড়ি এসে শুধু বাগাবার তালে থাকে। তবু তো জামাই বলে কথা, শ্বশুরের যদি অবস্থা ভালো হয় কিছু তো বাগাতে চাইবেই। মেয়ের বিয়ে দেওয়ার সময় গোপালের অবস্থা তেমন ভালো ছিল না। রাজার কৃপায় এখন তার অবস্থা ভালোই। গোপালের বউ সেদিন গোপালকে বললে,
তুমি কি ভেবেছ বলো তো?
কেন, কি হয়েছে?
পাশের বাড়িতে গতকাল জামাই এসেছে, কত ধুমধাম। আর এক বছর হয়ে গেল, তুমি যে জামাই আনার নামটি পর্যন্ত করো না।
স্ত্রীর কথা শুনে গোপাল বললে,
জামাই আনা কি চারটেখানি কথা? কত খরচ বলো তো?
গোপালের কথা শুনে গোপালের স্ত্রী তখন বললে,
তোমার মতন হাড় কেপ্পন ভূ ভারতে মিলবে না। রাজবাড়ি থেকে আনা টাকা মোহর শ্যাওলা পড়ে যাচ্ছে। ওই টাকা মোহর কি কাজে লাগবে? দুটো নয়, চারটে নয়, আমাদের একটা মাত্র জামাই। আমি সাফ সাফ কথা বলে দিচ্ছি, আগামীকালের মধ্যে জামাই না আনলে আমি চিরদিনের জন্য বাপের বাড়ি চলে যাব।
গোপাল বুঝতে পারল এবার জামাই না এনে তার উপায় নেই, না আনলে গিন্নি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাবে। পরদিন সকালেই গোপাল জামাইকে বাড়ি নিয়ে এলো। জামাই শ্বশুর বাড়িতে চর্বচস্য খেয়ে নড়তেই চায় না। একই কুড়ের বাদশা, তার উপর শাশুড়ির আদর যত্ন, বসে বসে এমন ভালো খেতে পারলে কে আর যেতে চায়? এইভাবে প্রায় এক মাস কেটে গেল। জামাই বললে, কেষ্টনগরে এসে আমার স্বাস্থ্য ভালো হচ্ছে, আমি এখানে আরও কিছুদিন থাকতে চাই। জামাইয়ের কথা শুনে গোপালের বউ অর্থাৎ শাশুড়ি ঠাকুরন বললেন,
তা থাকো বাবা, তোমার যতদিন ইচ্ছে থাকো। রাজার কৃপায় তোমার শ্বশুরের তো কোনো অভাব নেই। তোমার মায়ের কাছে লোক পাঠিয়ে মেয়েটাকেও আনিয়ে নিচ্ছি।
শাশুড়ি ও জামাইয়ের কথোপকথন শুনে গোপাল ভীষণ ঘাবড়ে গেল।
জামাই বাবাজি দেখছি ভান্ডার শূন্য না করে ছাড়বে না।
শাশুড়ির আদর যত্নে এক মাসের মধ্যেই জামাই বেশ নাদুস নুদুস হয়ে উঠেছে। তাই গোপাল এক ঢিলে দুই পাখি মারার ফন্দি আঁটল। একদিন গোপাল জামাইকে একান্তে ডেকে বললে,
ওই যে লেবু গাছটা দেখছো বাবাজি, গাছটা আমার অত্যন্ত শখের গাছ। রাজবাড়ি থেকে এনে নিজের হাতে পুঁতেছি। গাছটায় প্রচুর লেবু ফলে, কিন্তু পাড়ায় যা চোরের উৎপাত, গাছের লেবু রক্ষা করা মুশকিল। বিশেষত সন্ধ্যের পর থেকে চুরি শুরু হয়। তুমি একটু নজর রাখতে পারবে বাবাজি?
নিশ্চয়ই পারবো শ্বশুর মশাই, চোরকে ধরে আপনার সামনে হাজির করব। সেদিন সন্ধেবেলা গোপাল বাড়ি ফিরে এসে জামাইকে বললে,
গাছটার দিকে নজর রাখছো তো বাবাজি?
তখন জামাই বললে, আমি তো আলো নিভিয়েই বসে আছি, চোর এলে আমার হাত থেকে কোনো মতেই নিস্তার পাবে না। অমাবস্যার রাত, সন্ধ্যের পরেই ঘোর অন্ধকার। গোপাল বাড়ির ভেতরে গিয়ে স্ত্রীকে বললে,
গিন্নি, আমার পেটটা ভালো নেই, লেবু গাছ থেকে চট করে একটা লেবু পেড়ে নিয়ে এসো তো।
গোপালের বউ অন্ধকারেই লেবু পাড়তে চলে গেল। চেনা গাছ, চেনা পথ, আলো নেওয়ার প্রয়োজনই বা কী। এদিকে জামাইও চোর ধরার অপেক্ষায় ওত পেতে বসেছিল। জামাই শাশুড়িকে জাপটে ধরেই চোর চোর বলে চেঁচিয়ে উঠল। চিৎকার শুনে গোপাল চট করে আলো নিয়ে ছুটে গিয়ে দেখে জামাই শাশুড়িকে জাপটে ধরে রয়েছে। গোপাল স্ত্রীর উদ্দেশ্যে বললে,
আচ্ছা, আমি সব বুঝেছি, তাই তো বলি জামাই আনার এত ধুম কেন? ছি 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 ছি।
শাশুড়ি ও জামাই উভয়ে ভীষণ লজ্জায় পড়ল। পরদিন ভোরে কাক ডাকার আগেই জামাই সবার অলক্ষ্যে শ্বশুরবাড়ি ত্যাগ করল। গোপালের স্ত্রীর মুখে আর কোনো শব্দ বেরোলো না।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।